আজকে চলে এসেছি বেরিতে, আমার বাবার বাড়ি বেরিয়ে আছে। এখন ভোর 5:30 বাজে, আমরা চলে এসেছি বেরিতে। আর আমার ভাইয়েরা, আমার চাচুরা অনেক আগেই চলে এসেছে। ভোরবেলা চেহেরির পরে তারা চেহেরি খেয়ে চলে এসেছে। তারা বেরির ওই পাশে আছে। আর আমি এখন এখানে বেরিতে এখনও বাতি রয়েছে, অন্ধকার একটু মানে ফর্সা হয়েছে, যে কারণে এখনও লাইট জ্বলতেছে। আর এদিকে বেরিতে আসতে অনেক দেরি হয়েছে। আর এদিকে তারা জাল ফেলে মাছ ধরে রেখেছে, অনেকগুলো মাছ, বড় মাছগুলো বেছে রেখেছে। আর এখন ছোট মাছগুলো বাছা হইতেছে। এখন আরেকটা টান দেওয়া হইতেছে, দেওয়ার জন্য বেরিতে জাল ফেলা হয়েছে। সবাই টানতেছে এক এক করে। প্রায় এখন নদীর পাড়ে চলে এসেছে সাইডে। এখন ছোট মাছ এসেছে বেশি, বড় মাছটা খুবই কম। হয়তো উপাস থেকে উপাস ধরতেছে। আর মাছ খাওয়া চাইতে মাছ ধরার শখটাই বেশি, বা দেখতেও সুন্দর। এই তো এখানে বড় একটা লাল কার্পু অনেক ফাল দিতেছে। আর এই মাছগুলোতে খেতে অনেক স্বাদ। আমাদের বাড়িতে কিছু বাড়তি খাবার দেওয়া হয় না, সবগুলোই অরিজিনালভাবে যা বেরিতে আছে তাই খায়। আর এখানে আমাদের এখানে অনেকগুলা বেরি আছে। আর বেরির সাইডে লাউ গাছ, এদিকে ছোটো মাছগুলা বাছা হইতেছে, পরিষ্কার করা হইতেছে। আর বড় মাছগুলা একটা কড়াই রাখা হয়েছে যাতে মারা না যায়। কিছু পানিও আছে ওটার মধ্যে। সবাই মাছ ধরতেছে। এদিকে আমিও কিছু মাছ ধরছি। আর কাদা বল, অনেকটা কাদা এই সাইডে দিয়ে, যে কারণে আমি নামায় যাইনি। আর একটু দূরেই দাঁড়িয়ে উপরে থেকে ছোটো মাছ ধরছি, বড় মাছগুলো ধরতেছি না। আর এগুলো একটু দূরে।
আমাদের বেরিতে প্রতি শীতের সময় বেশিরভাগ মাছ ধরা হয়। এখন পানি অনেকটা শুকিয়ে গেছে, যে কারণে মাছ ধরা হইতেছে। তা না হলে মাছগুলা আস্তে আস্তে মারা যাবে বা ওদের রোগে আক্রান্ত করবে, যে কারণে বেশিরভাগ মাছগুলাই মারা হবে আর এগুলা বাজারে বিক্রি করা হবে। সবগুলা খাওয়ার জন্য রাখা হবে না, এত মাছ তো আর খাওয়া যায় না।
এমবি হতর।
এই বেরিতে আসলে অনেক ধরনের মাছই আছে। এবার বন্যা হওয়ার কারণে বেরিতে সুতি খয়গাং থেকে, সুতি পানি থেকে বেরিতে কিছু শাপলা মাছ এসেছিল। এগুলো আমি অনেকগুলাই ধরছি। আর এদিকে মাছগুলা মাপা হইতেছে। একটা কাতলা মাছ আর দুইটা ব্রিগেড মাছ, এটা 7 কেজি হয়েছে, এটা আমাদের ঘরের জন্য। আর এদিকে ছোট মাছ আর বড় মাছগুলা সাইজ করা হইতেছে, যে বড় মাছগুলা একদিকে রাখা হবে আর ছোট মাছগুলা একদিকে রাখা হবে। আর যারা এভাবে মাছ দেখতে ভালোবাসো তাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য ধন্যবাদ।